Enantiomer এবং Racemic মিক্সচার অপটিক্যাল কম্পাউন্ডের আলোচনায় এরা দুইজন একটা বিশাল অংশ দখল করে রেখেছে। আমরা আজকে প্রথমে বোঝার চেষ্টা করব Enantiomer জিনিসটা কি। Enantiomer হচ্ছে এক ধরনের অপটিক্যাল আইসোমার যারা একজন আরেকজনের মিরর ইমেজ বা দর্পণ প্রতিবিম্ব। লক্ষ্য করো, এখানে দুটো কম্পাউন্ড আঁকা আছে। এই দুটো যৌগ এক্স্যাক্টলি একটা আয়না রাখলে একটা আরেকটার মিরর ইমেজ হয়। তাহলে Enantiomer চেনার সবচেয়ে বেস্ট ওয়ে হচ্ছে তারা একটা আরেকটার মিরর ইমেজ হবে। সেকেন্ড বৈশিষ্ট্য হচ্ছে তারা সেম বাট অপোজিট রোটেশন দিবে। এই কথাটার মানে কি? ডি ল্যাকটিক অ্যাসিডের রোটেশন হচ্ছে +2.3 ডিগ্রি, এল ল্যাকটিক অ্যাসিডের রোটেশন হচ্ছে -2.3 ডিগ্রি। লক্ষ্য করো তাদের রোটেশনটা হচ্ছে 2.3 ডিগ্রি, কিন্তু ডিরেকশনটা হচ্ছে অপোজিট। তাই মনে রাখবে ডিরেকশনটা হবে উল্টা, কিন্তু রোটেশনের অ্যামাউন্টটা হবে সেম, অর্থাৎ সেম কিন্তু অপোজিট রোটেশন দেয়। তাহলে এইরকম ঘটনা হলে সেটাকে Enantiomer বলে। মনে রাখবে কখনো এমন Enantiomer পাওয়া যায় না যেখানে একটা 1 ডিগ্রি রোটেশন দিল আর একটা -0.5 ডিগ্রি রোটেশন দিল। Enantiomer কখনো এরকম দিবে না। Enantiomer একটা যদি -10 ডিগ্রি দেয় আর একটাকে অবশ্যই +10 ডিগ্রি দিতে হবে। তাহলে Enantiomer সেকেন্ড বৈশিষ্ট্য হচ্ছে এটা সেম বাট অপোজিট রোটেশন দিবে। 3 নম্বর কথা হচ্ছে এদের সমমোলার মিশ্রণ আলোক নিষ্ক্রিয় হয়। এই কথার মানে কি? লক্ষ্য করো, ধরো আমি এই ডি ল্যাকটিক অ্যাসিডটা নিলাম 5 গ্রাম আর এল ল্যাকটিক অ্যাসিডটাও নিলাম 5 গ্রাম। এই 5 গ্রাম 5 গ্রাম এনে ডি আর এল একটা সলিউশনে মিশাইলাম। এখন চিন্তা করো এই সলিউশনের রোটেশন কত হবে। এই 5 গ্রাম চেষ্টা করবে রোটেশন দিতে +2.53 ডিগ্রি, এই 5 গ্রাম চেষ্টা করবে -2.3 ডিগ্রি। তাহলে +2.3 ডিগ্রি -2.3 ডিগ্রি, আলটিমেট রোটেশনটা হয়ে যাবে 0 ডিগ্রি। তাই সমান পরিমাণ অর্থাৎ সমমোলার মিশ্রণ নিলে তাদের যে মিশ্রণটা তৈরি হয় এই মিশ্রণটা হয়ে যাবে আলোক নিষ্ক্রিয়। তাই মনে রাখো এনানসিওমারের সমমোলার আণবিক মিশ্রণটা আলোক নিষ্ক্রিয় হয়। তাহলে এনানসিওমারের শর্ত তিনটি হচ্ছে, প্রথমত একটা আরেকটার মিরর ইমেজ বা দর্পণ প্রতিবিম্ব হবে। 2 নম্বর কথা হচ্ছে সেম অ্যামাউন্টের কিন্তু ডিফারেন্ট ডিরেকশনে অপটিক্যাল রোটেশন দিবে। এবং 3 নম্বর কথা হচ্ছে সমান পরিমাণ নিয়ে তাদের একটা মিক্সচার বানানো হলে সেই মিক্সচারের রোটেশন হবে 0, অর্থাৎ মিক্সচারটার আলোক সক্রিয়তা থাকে না। তাই এই কম্পাউন্ডটার একটাকে আরেকটার Enantiomer বলে, অর্থাৎ ডি ল্যাকটিক অ্যাসিড হচ্ছে এল ল্যাকটিক অ্যাসিডের Enantiomer. এখন মনে রাখো Racemic মিক্সচার কি? এই যে সমমোলার মিশ্রণের যে আলোক নিষ্ক্রিয় অবস্থাটা তৈরি হয় এইটাকেই বেসিক্যালি বলা হয়ে থাকে Racemic মিশ্রণ। তার মানে এই টেস্ট টিউবে মাত্র যেই জিনিসটা তৈরি হলো সেটাকেই বলা হয় Racemic মিক্সচার। তাহলে Racemic মিশ্রণের সংজ্ঞা হচ্ছে সমমোলার এনানসিওমারের মিশ্রণ যার আলোক সক্রিয়তা নেই তাকেই বলা হয়ে থাকে Racemic মিক্সচার।
শেষবার একটা কথায় যে জিনিসটা মনে রাখার চেষ্টা করবে, Enantiomer চেনার উপায় হচ্ছে এনানশিওমাররা মিরর ইমেজ হয়।